মার্টিন নিচে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালানোর ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরমাণু ইস্যুতে মস্কো ওয়াশিংটন বিরোধের মধ্যেই এই ঘোষণা এলো ট্রাম্পের তরফ থেকে হুঁশিয়ারি জানিয়ে রাশিয়াকে ইঙ্গিত করে মার্কিন প্রেসিডেন্ট বলেন অন্যান্য দেশ পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাতে পারলে যুক্তরাষ্ট্র পরীক্ষা চালাবে রাশিয়া ও যুক্তরাষ্ট্র দুই পরাশক্তির পারমাণবিক তৎপরাকে ঘিরে বেশ কিছুদিন ধরেই উত্তেজনার পারচ্চরা আন্তর্জাতিক রাজনীতিতে মস্কোর পারমাণবিক তৎপরতাকে রীতিমতো উস্কানি আখ্যা দিয়ে পাল্টা পদক্ষেপের ঘোষণা দেয় ওয়াশিংটন তেত্রিশ বছর পর পেন্টাগনকে পুনরায় পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর নির্দেশ দেন প্রেসিডেন্ট ট্রাম্প তারই ধারাবাহিকতা এবার মার্কিন প্রেসিডেন্টের ইঙ্গিত মাটির নিচে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর বই দেশগুলো যখন একের পর এক পরীক্ষা চালাচ্ছে তখন যুক্তরাষ্ট্রেরও পরমাণু পরীক্ষা চালানো উচিত বলে জানান ট্রাম্প আপনারা এটা শিগগিরই জানতে পারবেন তবে কোথায় কখন কিভাবে হবে সেটা বলবো না কারণ অন্যান্য দেশ পরমাণু অস্ত্রের পরীক্ষা করছে তারা যখন করছে তখন আমরাও সেটা করতে পারি সম্প্রতি হাঙ্গেরি সীমান্তে ব্যাপক সামরিক মহড়া চালায় রাশিয়া যেখানে উৎক্ষেপণ করা হয় পারমাণবিক হামলা চালাতে সক্ষম ক্ষেপণাস্ত্র ওই মহড়ার রেশ না কাটতেই চলতি সপ্তাহে নতুন দুটি পারমাণবিক সমরাষ্ট্রের সফল পরীক্ষা চালায় মস্কো বুর্ভেস্টনিক ক্রুজ মিসাইলের পাশাপাশি আলোচিত সুপার টর্পেডো পজেডনের পরীক্ষাও চালায় রুশ বাহিনী